কত আলোচনা, কত সমালোচনা এবং কত সব নাটক চলছে। বিসিবি কি বলছে, আইসিসি কি বলছে, কি গুঞ্জন, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা বোঝাই যেন কষ্টকর। এই যে এর মধ্যে রিপোর্ট আমরা সবাই দেখতে পাচ্ছি যে ভারতীয় গণমাধ্যম অথবা ক্রিকইনফোতে বলা হচ্ছে যে একটা অ্যাসেসমেন্ট বা একটা মূল্যায়ন, একটা মূল্যায়ন আইসিসি দিয়েছে বিসিবিকে, সেটাও গেল সপ্তাহে, হয়তো বা সেটা চার দিন পাঁচ দিন অথবা দুই দিন আগে হতে পারে, যে তারা বলেছে ভারতীয় যেই ভেন্যুগুলো আছে, যে বিশ্বকাপের ম্যাচগুলো যেখানে হবে সেখানে খুব একটা ঝুঁকি নেই, কিছু জায়গাতে একেবারে ঝুঁকি নেই, আবার কিছু জায়গাতে সামান্য কিছু ঝুঁকি আছে, সেটাকেও আবার বড়োভাবে দেখা যাবে না। এই যে আমরা দেখলাম যে ঊর্ধ্বতন এক কর্মকর্তা বললেন যে আইসিসি থেকে ইমেল করা হয়েছে, জানানো হয়েছে যে বেশ কিছু জায়গায় সমস্যা আছে অথবা নিরাপত্তা ঝুঁকি আছে। এটা নিয়ে এত আলোচনা, পাল্টা যুক্তি এবং অনেক কথা চলছে, যুক্তি পাল্টা যুক্তি অনেক কিছু চলছে। এর মাঝে আরও একটা রিপোর্ট কিন্তু প্রকাশ হয়েছে, সেখানে বলা হয়েছে যে আইসিসি জানিয়েছে বিসিবিকে যেই ঝুঁকির কথা বলা হয়েছিল সেই ইমেলের পর যেটা জানানো হয়েছে সেখানে বলা হয়েছে যে কোনো ধরনের ঝুঁকি ভারতীয় যেই ভেন্যুগুলো রয়েছে সেখানে নেই। তার মানে বিশ্বকাপে যে ভেন্যুগুলো ভারতে আছে সেখানে কোনো ধরনের ঝুঁকি নেই, কিছু জায়গাতে সামান্য ঝুঁকি থাকতে পারে সেটা কিন্তু বলা হয়েছে। এবং একেবারে মোটা দাগে বলা হয়েছে যে বাংলাদেশের স্ক্যাজুয়াল করা মানে সূচি করা যে ম্যাচগুলো সেখানে ফাইনাল আছে। তার মানে কি, এই যে সেখানে ফাইনাল আছে, কলকাতায় তিনটে ম্যাচ এবং মুম্বাইয়ে একটা ম্যাচ, বাংলাদেশের জন্য সামান্য ঝুঁকি, মানে ওই যে বলা আছে না নীল, মানে সিকিউরিটি কনসার্ন নীল এবং সিকিউরিটি কনসার্ন হচ্ছে লো, এই দুইটাই কিন্তু বলা হয়েছে, লো এবং একেবারে নীল। যদি তাই হয় তাহলে বাংলাদেশের ম্যাচ কি কলকাতাতেই থাকবে, বাংলাদেশের ম্যাচ কি সেই মুম্বাইয়েই থাকবে, সেটাই বোঝানো হয়েছে এবং বলা হয়েছে। কিন্তু সেখানে স্পষ্টভাবে ক্রিকইনফোতে বলা হয়েছে যে বাংলাদেশের সূচিটা ফাইনাল করা আছে এবং সেখানে হবে কি হবে না এটা বলা নেই, কারণ আইসিসি তো আর সিদ্ধান্ত দেবে না, আইসিসি তো আর বলবে না যে তোমরা আসো কি আসো না, খেলবা কি খেলবা না, সেটা আইসিসি জানাবে না, কারণ তারা তো কনসার্ন তোলেনি, বাংলাদেশ তুলেছে, বাংলাদেশ জানতে চেয়েছে, যেটা জানতে চেয়েছে সেটা হয়তো এই ইমেলে জানানো হয়ে গেছে যে কোনো ধরনের রিস্ক নেই, ঝুঁকি নেই, তাহলে খেলবে কি খেলবে না এই সিদ্ধান্ত বাংলাদেশকে নিতে হবে। আমরা যদি আরও আশা করি যে আইসিসি আরও একটা সিদ্ধান্ত জানিয়ে দিবে, আরও একটা সিদ্ধান্ত জানিয়ে দিয়ে বাংলাদেশ খেলবে কি খেলবে না এটা আইসিসি জানাবে না, এটা বিসিবি আইসিসিকে জানাবে, কারণ আইসিসি সব ফাইনাল করে ফেলেছে এবং বলে দিয়েছে যে ভারতে ভারতীয় যে ভেন্যুগুলো আছে সেখানে সমস্যা নেই। যেটা বাংলাদেশ জানতে চেয়েছে তার উত্তর কিন্তু দিয়ে দিয়েছে। এখন যদি তারা পাল্টা ইমেল না করে, কথা না বলে, তাও সমস্যা নেই, বাংলাদেশকে খেলতে যেতে হবে অথবা না করে দিতে হবে যে বাংলাদেশ যাবে না। এই যে এত এত নাটক, এত কাহিনী, জল্পনা কল্পনা, তার মধ্যে ভালো খবরগুলো বা তথ্যগুলোই কিন্তু মিস হয়ে যাচ্ছে। যে তথ্যটা সবশেষ প্রকাশিত হয়েছে ভারতীয় বেশ কিছু গণমাধ্যমে, আবার নতুন করে এসেছে কয়েকটা মিনিট আগে, কয়েকটা ঘন্টা আগে। এটাই আসল একটা খবর, এটাই সত্য খবর, বা এটাই বলা হচ্ছে যে আইসিসি একে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করা হচ্ছে, আইসিসি বিসিবিকে জানিয়ে দিয়েছে ভারতের যে ভেন্যুগুলো আছে সেখানে নীল এবং লো কনসার্ন রয়েছে। তার মানে এটাই কি একদম ফাইনাল ইমেল করে দিয়েছে, এটাই কি ফাইনালি জানিয়ে দিয়েছে আইসিসি, নাকি আবারও জানাবে? যদি না জানাই তাহলে বিসিবিকে বুঝে নিতে হবে এবং সিদ্ধান্ত জানাতে হবে। আমার মনে হয়, আমি এর আগে বলেছি যে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় যাওয়ার সম্ভাবনা ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট সবসময় বলেছি, এবং অন্য ভেন্যুতে যাওয়ার সম্ভাবনা কম। উদাহরণ দিয়েছি যে বিসিবি বলেছে যে সিলেট থেকে চট্টগ্রামে বিপিএল নিয়ে যায়নি একেবারে, তাহলে কিভাবে বিশ্বকাপের ম্যাচ কলকাতা মুম্বাই থেকে শ্রীলঙ্কায় নিয়ে যাবে? এটা বিসিবিরই যারা কাজ করেন বা ডিরেক্টর আছেন সেখান থেকে দুই একজন বলেছিলেন। এতটা সংখ্যা এবং এতটা কাজ কিন্তু আমরা দেখতে পাই। যাই হোক, আপাতত আমরা আশাবাদী কমই হতে পারি যে ভেন্যু চেঞ্জ করা হয় বা শ্রীলঙ্কা নিয়ে যাওয়া হবে, কারণ ওই ইমেলটাই আইসিসির ফাইনাল হতে পারে। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।